এই হুজুর, এই মাইয়াটা কার রে?
হুজুর, মায়াটা হইলো আমগোর পাশের গ্রামের কদম আলীর মাইয়া।
এই কদমালির মাইয়া, কদমালি হালার ঘরে তো গাতু গুতু মাইয়া, এটা হইলো কই থেকে রে?
হুজুর আছে আপনার হুজুর, আপনার না বউ আছে, আপনার নজর দিতেছেন কে লাইগা?
থাপ্পড় দাম ধরে করে। আমি মাতাব্বর মানুষ, আমার দুইটা সাইডা বউ থাকতে পারে, আর আমার দুইটা সাইডা বউ ছাড়া কি চলে রে?
হুজুর সমস্যা নাই, আমি দেখা দিব। জি
ও তুই দেখবি।
হুজুর চলো। দাঁড়াও দাঁড়াও, আমাদের মাথাটা সাপ দুটা কথা বলবে।
কি কথা বলবি?
দাঁড়াও, মাথা সাপ আসতেছে।
তুমি কদমের মাইয়া, বালাই তো ডাঙ্গ রইছ।
আসসালামু আলাইকুম চাচা।
একটা দেব দুটা। এই আমারে কি চাচা মনে হয়?
না
একটা দাড়ি রাহি নাই, মাথার চুলও পাকে নাই, আর এই মাইয়া আমারে ডাকতেছে চাচা। এই আমার কি মনে হয় ক?
না হুজুর, আপনার ভাই।
মায়া আসতেছে আমার ভাই মনে হয়।
ও কদমের মাইয়ার আমি দেখ লইমু হুজুর, দেখেন
এই কই গেল গা? হ্যাঁ রে গেলি কই? দাদা তোর লিগে তোর লিগে তো আমি আমি আমার পাখি রাখিল গা। হারাম দাদা
কদমের মাইয়ার আমি দেখ লমু।
তোমারে লেগেছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি
এইটা কি কো তুমি, আমার মাইনতে লাগে না। দুই দিন পরে তুমি হইবা আমার ঘরে সহধর্মিনী দুই নাম্বার বউ, আর তুমি আমার ডাকতেছো চাচা। এই তুই কিছু কষ্ট কে লেগা?
দাঁড়ান, ছাতাটা অফ করে লই।
খুন করে ফেলাইছি, এখন তো আমার পুলিশে ধরবো। যাই গাছের সাথে ঝুলাই দিই, মানুষ ভাববো সুইসাইড করছে। এই পাখি শোনো,
আপনারা না বলছে আমাকে আর ডিস্টার্ব করতে না?
তোমার সাথে একটা কথা আছে, প্লিজ শোনো।
কি কথা?
I love you.
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
কয়টা বাজে এখন? আসার সময় হয়েছে?
কয়টা বাজে? শুনছো, একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
মাতবর ফাঁসি দিয়ে মারা গেছে। তার দায়ে তার ছেলে কাশু এবং খুশিকে ধরে পুলিশে থানায় নিয়ে গেছে।
তাহলে এখন আমাদের কোনো বাধা নেই। এখন থেকে শুধু তুমি আর আমি, আমাদের বাধা দেওয়ার কেউ নেই।
আমি এখন আসি।
কোথায় যাচ্ছ?
আমি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে লন্ডনে যাচ্ছি।
রানা, তাহলে আমার কি হবে?
তা তো আমি জানি না।
এখন আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
তোমার চিন্তা তোমাকেই করতে হবে।
রানা, একটু ভেবে দেখলে হয় না?
তা মোটেও সম্ভব নয়।
এটাই কি তোমার শেষ কথা?
আমার করার কিচ্ছু নেই।
রানা, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আমি শুধু তুমি আর আমি।
গলা ছাড়ো পাখি, তোমাকে ভালোবাসার চেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করা অনেক ভালো।
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটায় আমার ছটফট করে, প্রাণটায় আমার গো প্রাণটায় আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগলে গেছে, কলিজাতে গো কলিজাতে দাগলে গেছে হাজারে
কি করতেছো পাখি?
তুমি আমার বাঁচালে কেন?
হাজার।
যারা আমি ভালোবাসি সে আমার কষ্ট দিচ্ছে, এই জীবন আমি রাখবো না।
তোমার জন্য আমি আমার জীবন দিতে রাজি।
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।
আমি সিদ্ধান্ত নিচ্ছি তোমার আমি বিয়ে করব।
তাই করো, আমি রাজি।
হায় আল্লাহ, চলো কাজে অফিসে যাই।
পাখি, আমার বিদেশ যাওয়া হলো না, চলো আমরা বিয়ে করি।
ঘটক আমাকে জয় করে বিয়ে করতেছে, সে আমার সুখে রাখবে।
পাখি, তুমি আমাকে ছাড়া সুখী হতে পারবা না।
না না, তুমি এখন যেতে পারো।
সর শালার পুত, পাখি এখন আমার, এখন আমার পরান পাখি। পাখি দিকে তাকাইলে তো চোখ উড়ায় ফেলা। সর শালার পুত, পাখি তুমি এখন আমার পরান পাখি।
আমি ঘটকের পরান পাখি।
হাই আল্লাহ, আমার কি কপাল, আমি সবই হারাইলাম, শেষমেশ আমার পরান পাখিটাও হারাইলাম।
যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে।